পরাজয়ের ঠিক দ্বারপ্রান্তে আওয়ামী লীগ। গতকাল রাত্রে ফেসবুক খুব গরম করে দিয়েছিল তারা। অনেকেই ভেবেছিল হয়তো আজকে তারা বহু বাহাদুরি দেখাবে, কিন্তু মাঠ থেকে তারা আজকে পালিয়ে গেছে। তার মানে আওয়ামী লীগের পতনের বিদায় ঘন্টা বেজে গিয়েছে, আর বেশি সময় হয়তো লাগবে না। পুরো ছাত্ররা পুরো ঢাকা শহরকে অবরুদ্ধ করে ফেলেছে। তাদের সেই আগ্রাসী ভাব দেখে সাধারণ মানুষ কিন্তু রাস্তায় নেমে এসেছে। আসলে এখনই সময়, এখনই সময় ছাত্রদের। বাংলাদেশের আমি আর কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় দেখতে চাই না। ছাত্ররাই ঠিক করবে আগামীতে কারা বাংলাদেশ শাসন করবে, কারণ আমরা সব দলের শাসনই দেখেছি, সবাই একই রকম। এই কথাটা আজকে আমি বলে ভিডিওটা শুরু করব। হ্যাঁ দর্শক, সত্যি ভয়াবহ একটা অবস্থা সারা বাংলাদেশে। আজকে প্রায় আশি জন না বিরাশি জনের মতো মারা গিয়েছে। এই যে আপনারা তো অনেকেই জানেন, সিরাজগঞ্জের এনায়েতপুরে তেরো জন পুলিশকে শেষ করে দিয়েছে জনতা। তার মানে মানুষের কতটা আক্রোশ, কতটা ক্ষোভ থাকলে এরকম হতে পারে। এই বিষয়টা অবশ্যই নিন্দনীয়, এগুলো করা ঠিক না। ছাত্ররা এই কাজটা কখনো করা উচিত হবে না, কিংবা তারা আদৌ করেছে কিনা সেটাই তদন্ত করে দেখা উচিত। তারপরেও যে একটা ভয়াবহ অবস্থার ভিতর দিয়ে আমাদের এই দেশটা যাচ্ছে, আমি মনে করি আর রক্তপাত না ঘটিয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এখনই যদি এটা একটা সমাধান করে দেন, যদি সরে যান, তাহলে আমি মনে করি যে এটা আরও সুন্দর হবে, আরও সহজ হবে। খামোকা ক্ষমতাকে বড় করতে গিয়ে দেশটা আরও বিশাল অঙ্কের ক্ষতি হয়ে যাবে। দর্শক, আসলেই কারা কারা আজকে আন্দোলনে ছিলেন, কারা কারা আন্দোলন দেখেছেন একটু কমেন্টে লিখে জানাবেন। আর সবাই সাবধানে থাকবেন, কারণ আপনার পরিবারে যদি একটা লোক হারিয়ে যায়, সেটার জন্য কিন্তু সারা জীবন আপনাকে আপনার পরিবারের কান্না রয়েই যাবে, কারণ যার হারায় সেই বোঝে। এই জন্য সাবধানে থাকবেন, আর যার যার স্থান থেকে আন্দোলনে শরিক থাকেন। এখনই বিজয়ের সময় হয়তো এসে গিয়েছে, এটা ছাত্ররা বলতেছে আর কি, এটা আমার কথা নয়। যাই দর্শক, কেমন লেগেছে জানি না, জানাবেন আমাকে অবশ্যই কমেন্টে। আর এরকম নিউজ পেতে আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি ফলো কিংবা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।